রুই মাছ বা কাতলা মাছের মাথা আর সুগন্ধি চাল দিয়ে তৈরি মুড়িঘণ্ট বাঙালির খুব প্রিয় একটা খাবার। এটা খেতে তো দারুণ, সে তো বলার অপেক্ষা রাখে না, আর পুষ্টিতেও ভরপুর। এই মুড়িঘণ্ট এটা কিন্তু বাঙালির রান্নাঘর থেকে আবিষ্কার হয়নি। এটা এক সময় ছিল নাবিকদের খাবার। নাবিকরা বিশেষ মানে মধ্যযুগের নাবিকরা, বিশেষত চন্দ্রভাগা বা তাম তাম্রলিপ্ত বন্দর থেকে যারা জাহাজ নিয়ে বাণিজ্য করে বেড়াতেন, বন্দরে বন্দরে ঘুরে বেড়াতেন, তো তারা তো দিনের পর দিন জাহাজে থাকতে হতো তাদের। তো তাতে কি হতো, এই রসদ যে ওরা তুলতেন সেই রসদ ধীরে ধীরে কমে আসতো, ক্রমশ কমে আসতো ওদের খাদ্যের ভাণ্ডার। তো তখন স্বাভাবিকভাবেই তারা চেষ্টা করতেন খাবার বাঁচানোর, যাতে কম নষ্ট হয় বা একটু কম খরচ হয়, যাতে আরও বেশি দিন চলে খাবার, মানে ওই রসদে আরও বেশি দিন যায়। তো সেই কারণে ওরা খাবার নষ্ট মানে বাঁচানোর চেষ্টা করতেন। তো জলে জলে ঘুরে বেড়ানো, সুতরাং মাছটা তাদের খুব মানে সহজেই তারা পেতেন, মাছের অভাব হতো না। তো সাধারণত ওরা ভাতের সাথে মাছের নানা রকম পদ রান্না করে খাওয়া দাওয়া করতেন। তবে যখন আস্তে আস্তে চাল টাল ফুরিয়ে আসছে বা অন্যান্য মশলাপাতি ফুরিয়ে আসছে, তখন ওরা যখন ভাবছেন যে ভাবতেন যে এবার একটু কম মানে একটা পদ রান্না করে খাওয়া যায়, এরম কোনো খাবার খুঁজতেন যে কী কী রান্না করলে মানে একটা পদ রাঁধলেই হয়ে যাবে। রসদের মধ্যে তো আগুন আগুন মানে জ্বালানিও একটা ইয়ে একটা পড়ে না, ওটাও তো ফুরিয়ে আসছে। তো তারা কম রান্না করে পেট ভরানোর কী করে যায় সেটা নিয়ে চিন্তা করতেন। তখনই একদিন এই মাছের যে মুড়ো মানে মাথা, মাছের লেজা, এই সমস্ত কিছুর সঙ্গে একটু মশলাপাতি আর চাল মিশিয়ে পোলাও ধরনের একটা রান্না করলেন। তো সেটা খেতে নিজেদের তো খুব ভালো লেগেছে। তো এটা বারবারই ওরা রান্না করে খেতেন, এটা একটা খুব প্রিয় খাবার হয়ে উঠলো ওদের। তো তার আগে তো বুঝতে পারতেন না যে কি একটা কি পদ রান্না করব যেটা সবাই খাবে, সবার খেতে ভালো লাগবে। তো এটা এটা মোটামুটি সবার প্রিয় হয়ে উঠলো। তো তখন তারা এটা রান্না করতেন। আর যেহেতু বন্দরে বন্দরে ঘুরে বাণিজ্য করতেন, তো বিভিন্ন বন্দরে বন্দরে ওরা থামতেন বা রান্না করে খাওয়া দাওয়া করতেন। তো সেসব দেখে তো এই মাছের মুথো মুড়ো বা মাছের মাথা দিয়ে যে রান্না করা হচ্ছে এটা দেখে চারিদিকে খাবারটা ছড়িয়ে পড়লো।
আর সুস্বাদু হতো না, তাই খুব তাড়াতাড়ি এটা জনপ্রিয় হয়ে গেল। তো মাছের মাথা দিয়ে যেহেতু তৈরি, মুড়ো দিয়ে, তাই এটার নাম হলো মুড়িঘণ্ট বা মুড়ো ঘণ্ট। আস্তে আস্তে এটা বাঙালি রান্নাঘরে কখন ঢুকে পড়লো আর এত জনপ্রিয় হয়ে উঠলো সেটা ইতিহাস অবশ্য আমার জানা নেই। তো যাই হোক, আজ আমার রান্নাঘরে রইল কাতলা মাছের মাথা দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি মুড়িঘণ্ট। আর আমার তো আমাদের তো খুব ভালো লেগেছে। যদি আপনারা করে খাবেন, যদি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।